মহতারাম হাজরিন, তার একটা ঘটনা হযরত যায়েদ ইবনে খালেদ এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। পরকিয়া করার কারণে, জেনাবি বিচার করার কারণে আল্লাহ রাসূল কি শাস্তি দিয়েছেন এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারবো। একবার দুইজন লোক ঝগড়া করতে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। দরবারে আসার পরে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে কোরআন অনুযায়ী ফয়সালা করে দেন। তার তাদের মধ্য থেকে বুদ্ধিমান লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে কোরআন অনুযায়ী ফয়সালা করে দেন, তবে আমাকে অনুমতি দেন, আমি কিছু কথা বলবো। তিনি বললেন, বলো। তখন ওই লোকটি বলল, আমার ছেলে এই লোকের বাড়িতে চাকর হিসেবে কর্মরত ছিল, চাকরি করত। আমার ছেলে এই লোকের স্ত্রীর সাথে পরকিয়া করে জেনায় লিপ্ত হলো, আমার ছেলে জেনা করেছে। তখন মানুষেরা বলল, আমার ছেলের রজম হবে, আমি আমার ছেলের জন্য একশোটা ছাগল এবং একটা বাদী।